হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি সকালের জলখাবারের টিফিনটা বানাবো। তো দেখো, আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এই দেখো, শুকনো মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়িটা খুব সরু সরু। তারপরে নিয়ে নিয়েছি দেখো কারি পাতা। কারি পাতাটা ধুয়ে রেখেছি, একবারেই ধুয়ে গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো কাঁচা লঙ্কা দুই ভাগ করে কেটে রেখেছি। তারপরে বাদাম নিয়েছি, আজকে আমি ভাজা বাদাম নিয়েছি, আর একটা 5 টাকা দামের আমুল দুধ নিয়েছি। এই দেখো 5 টাকা দামের আমুল দুধ নিয়েছি। আর আমি নিয়েছি আলু। আলুটা আমি যেরকম আলু ভাজি সেরকম আমি ছোট ছোট করে আলুটা কেটে নিয়েছি। তো আজকে আমি কি রান্না করব, কিভাবে করব, তো তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো। খুব শর্ট টাইমের রেসিপি, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর খেতেও খুব সুন্দর। সকালের টিফিনটা শর্ট টাইমে হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি অল্প করে তেল দিয়ে দেবো। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। এবার আমি দেখো প্রথমে সোমবারটা দিয়ে নেব। সোমবারে দেব রাঁধুনি, আর আমি শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে নেব। তো দেখো আমি অল্প করে রাঁধুনি দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এই আলু যেগুলো কেটে রেখেছি সেই আলুগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। একবারে সোমবারটা দিয়েছি, তাহলে আলুটাও তুলতে হবে না, সব একবারেই রান্না হয়ে যাবে। তো যাই হোক দেখো আলুটা আমি ভেজে নিচ্ছি, আমি একটু নেড়ে নিচ্ছি, নেড়ে সামান্য একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আলু অল্প। এবার আমি একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। আর বেশি আমি আলু ভাজবো না, অল্প আলু ভাজবো। এইবার দেখো সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আলু বেশি ভাজবো না, বেশি ভাজলে সিটা সিটা হয়ে যাবে। যাই হোক, আমি আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি কী করবো তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। তো দেখো আলুটা হয়ে গেছে ভাজা, এই দেখো বেশি লালও করিনি। এবার আমি দেখো কারি পাতাটা রেখেছি, সেই কারি পাতাটাও এই তেলের সাথে ভেজে নেব।
একটু নেড়ে চেড়ে নেব কারি পাতাটা তেলের মধ্যে। কারি পাতা বেশি ভাজবো না, যেহেতু আলু ভাজা হয়ে গেছে, কারি পাতাটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আলুর সাথে। তারপরে দেখো আমি লঙ্কাগুলো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে দেখো বাদামগুলো, ভাজা বাদাম, সেটাও দিয়ে দেবো। এবার আমি এগুলো দিয়ে সব নেড়ে চেড়ে নেবো একটু। তারপরে দেখো মুড়িটা আমি দেখো একটু জল দিয়ে ধুয়ে নেব। কেন জল দিয়ে ধুয়ে নেব? মুড়ির মধ্যে যেহেতু বালি থাকে, খাওয়ার সময় বালি মুখে পড়বে, এর জন্য আমি ধুয়ে নেব ভালো করে। আর চিড়েটা শুকনো দেওয়া যায়, কিন্তু মুড়িটা একটু ধুয়ে নিলে একটু নরম হয় চিড়ের মতন, এর জন্য আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। 10 মিনিট রেখে আমি এটাকে, মুড়িটাকে জলটা চিপে আমি দিয়ে দেবো। তো দেখো হয়ে গেছে। এবার আমি চিপে নেব সব মুড়িগুলো জলের থেকে। এবার দেখো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি মুড়িগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, চিড়ের তো পোলোয়া খেয়েছো, তো বাড়িতে মুড়ির পোলোয়া করো, খুব খেতে সুন্দর আর খুব ভালোও লাগবে, পুরো চিড়ের মতন। তো আজকে আমি মনে করলাম চিড়ে দিয়ে তো পোলোয়া করলাম, এবার আজকে মুড়ি দিয়ে আমি পোলোয়া করব। তো দেখো তোমাদের দেখাবো, প্রথম থেকে লাস্ট তক দেখো। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম মুড়িগুলো দেওয়ার পরে। তারপরে দেখো একটু লবণ দিয়ে দেবো সামান্য, যেহেতু মুড়িতে নুন থাকে সেহেতু সামান্য সামান্য দেবো। একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি একটু নেড়ে চেড়ে নেবো মুড়িগুলো দিয়ে তেলের পরে। নাড়াচাড়া হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাবো তারপরে কি দেব। এইবার দেখো দেখো কতটা ঝুরঝুরে হয়ে গেছে, পুরো চিড়ের মতন হয়ে যাবে। এই দেখো একটার গায়ে একটা লাগছে না মুড়িগুলো। তো এবার দেখো আমি জল দিয়ে দেবো মাপ মতন, যতটা মুড়ি ততটা অল্প করে জল দেবো। বেশি জল দিলে নরম হয়ে যাবে মুড়িটা, আরও খেতে ভালো লাগবে না, ফ্যান ফ্যান হয়ে যাবে। এই জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম।
ততক্ষণ বন্ধুরা একটু হতে থাকুক। তো বন্ধুরা তোমাদের বলছি, মুড়ির পোলোয়া খেতে খুবই ভালো লাগে, তোমরা বাড়িতে করে খাও। আর শর্ট টাইমে সকালের টিফিনটা হয়ে যাবে জলখাবারে। তো দেখো, এই দেখো আমি নেড়ে নিলাম একটু। এবার আমি একটু দেখো গরম মশলা দিয়ে দেবো সামান্য। তারপরে দেখো একটা আমুল দুধ নিয়েছি, আমুল দুধটা দিয়ে দিচ্ছি। তোমরা একবার পোলোয়াতে আমুল দুধ দিয়ে দেখো, গুঁড়ো আমুল দুধ খুব টেস্টি হয় আর খেতেও খুব সুন্দর লাগে। তো তোমরা বাড়িতে এইভাবে করে খাও, খুব ভালো লাগবে। তো দেখো আমি একটু দুধগুলো যেহেতু দিয়েছি গুঁড়ো দুধ, সেহেতু একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এইবার দেখো মুড়ির পোলোয়া রেডি। এই দেখো পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এই দেখো একটার গায়ে একটা মুড়ি লাগেনি, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো। তো বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু হয়ে গেছে সেহেতু আমি নামিয়ে ফেলবো। নামার একটু আগে দেখো আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। পোলোয়াতে একটু চিনি না দিলে ভালো লাগে না আর টেস্টিও আসে না, এর জন্য আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। এইবার আমি নামিয়ে নেব বন্ধুরা। আর গ্যাসটা সবসময় স্লো করে মুড়ির পোলোয়া করতে হয়, না হলে পুড়ে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা সবাই তো চিড়ের পোলোয়া খেয়েছো, এবার বাড়িতে মুড়ির পোলোয়া বানিয়ে খাও, বেশি খরচাও না আর খেতেও খুব সুন্দর। আর সকালে বা সন্ধে টিফিনটা ভালোই লাগবে খেতে। তো আজকে আমি এখানেই রাখবো বন্ধুরা, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আমি এখানেই রাখছি।